কোথায় আপনার মেয়ে? সে কি ইনভিজিবল? অমৃতা পিছন ঘুরে হিয়াকে দেখতে পায় না। এই তো এক্ষুনি এখানে ছিল, কোথায় গেল? হিয়া তখন খাওয়া শেষ করে ওয়াশ বেসিনের কাছে গিয়ে চেষ্টা করছিল হাত ধোয়ার। এদিকে অমৃতা ক্রমাগত হিয়ার ফোনে ফোন করে চলেছে। ফোন বেজে বেজে কেটে যাচ্ছে, কেউই ফোন ধরছে না। প্রচণ্ড চিন্তায় প্রায় পাগল হয়ে ওঠে অমৃতা। রাহুল বুঝতে পারে না ভদ্রমহিলা সত্যিই নিজের বাচ্চাকে খুঁজে পাচ্ছেন না, নাকি নাটক করছেন। হিয়া হাত ধুয়ে পকেট থেকে ফোন বার করে দেখে তার ফোনে অনেকগুলো মিসড কল উঠে আছে, কিন্তু তার হাত ভিজে। ভিজে হাতেই সে কোনো মতে ফোনটা করে মাকে, চিন্তা করো না, ওয়াশরুমে আছি বলেই ফোন কেটে দেয় হিয়া। মেয়ের গলা শুনে অমৃতা স্বস্তি পায়। অমৃতা আর এক মুহূর্ত সময় নষ্ট না করে ওয়াশরুমের দিকে যায়। হিয়াকে দেখতে পেয়ে একটা স্বস্তির শ্বাস ফেলে ছুটে গিয়ে কোলে তুলে নেয়। মৃদু শাসন করে বলে, কোথায় চলে গিয়েছিলে সোনা? হিয়া অমৃতার গলা জড়িয়ে ধরে বলে, আমি তো হাত ধুতে এসেছিলাম। বাই the way মা, আজকের পিৎজাটা দারুণ ছিল। ঠিক আছে, এবার রুমে চলো। রুমে যেতে গেলে রিসেপশনে ওই রাহুল রায়চৌধুরীর সামনে দিয়ে যেতে হবে, তাই ওয়াশরুমের সামনেই যে সার্ভিস লিফট আছে সেটাতেই যাবার সিদ্ধান্ত নিল অমৃতা। ওই লোকটার মুখোমুখি হতেও ইচ্ছা করছে না অমৃতার। নিজের সুইট থেকে হন্তদন্ত হয়ে বেরিয়ে এসেছিল সাম্য। তার মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। বন্ধুর ফোন রেখে বারান্দা থেকে রুমে এসে সে দেখে রুমের কোথাও আর্য নেই। সে থাকাকালীন আর্য গায়েব হয়ে গেছে জানতে পারলে দাদাভাই তাকে আস্ত রাখবে না, তাই সে আর্যকে খুঁজতেই ঘরের বাইরে আসছিল। কিন্তু দরজাটা খুলতেই সে দেখল আর্য দরজার বাইরে দাঁড়িয়ে আছে। তাড়াতাড়ি আর্যর হাত ধরে সে রুমের ভিতর টেনে নিল। তারপর এদিক ওদিক তাকিয়ে দরজা বন্ধ করে দিল। কোথায় চলে গিয়েছিলে তুমি? আমি এদিকে টেনশনে পাগল হয়ে যাচ্ছি। তোমার বাবা যদি জানতে পারে তাহলে তোমার সাথে সাথে আমাকেও বকা দেবে। আর্য চোর চোর মুখ করে কাকাইয়ের দিকে তাকিয়ে থাকে। বাবা দেখতে পাইনি, আমি সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোরে উঠে তারপর লিফটে করে এখানে ছুটে পালিয়ে এসেছি। সে তো বুঝলাম, কিন্তু তুমি গিয়েছিলেটা কোথায় শুনি? আমি পিৎজা খেতে গিয়েছিলাম। সাম্য যেন আঁতকে ওঠে শুনে, এসব কি বলছে আর্য? তাড়াতাড়ি ও রাহুলকে ফোন করে। রাহুল ফোন ধরতেই বলে, দাদাভাই প্লিজ রাগ করিস না, তোকে একটা কথা এক্ষুনি জানানো দরকার। আর্য পিৎজা খেয়ে এসেছে। হ্যাঁ জানি তো, ওকে আমি পিৎজা খেতে নিয়ে গিয়েছিলাম। বিস্মিত সাম্য মাথা মুন্ডু কিছুই বুঝতে না পেরে বোকার মতো ফোন হাতে দাঁড়িয়ে থাকে। রাতে আর্য আর হিয়া যে যার ঘরে বিছানায় শুয়েছিল, কিন্তু দুজনের চোখেই যেন একটা অন্য রকমের স্বপ্ন লেগেছিল। দুজনেই একটাই কথা ভাবছিল, যদি বাবা আর মা দুজনেই তাদের সঙ্গেই থাকে তাহলে তাদের জীবনটা কত সুন্দর হয়, ঠিক যেন স্বপ্নের মতো।
মোনামি গাড়ি নিয়ে ফলো করছিল সোহমকে। সোহম জন্মদিনের পর থেকে মোনামির সঙ্গে আর কোনো যোগাযোগ রাখেনি। সোহমকে খুব ভালো করে চিনত বলেই মোনামির মনে মনে সন্দেহ হচ্ছিল যে সোহম হয়তো অন্য কোনো মেয়ের সঙ্গে ব্যস্ত আছে। সেটা দেখার জন্যই সকালবেলা সে গাড়ি নিয়ে অপেক্ষা করছিল সোহমের বাড়ির সামনে। সোহম বাড়ি থেকে বেরোনোর পর থেকেই সে ওকে ফলো করে চলেছে। সোহম এলগিন রিসর্টে এসে পৌঁছয়। সোহম ঢুকে যাবার একটু পরে মোনামিও রিসর্টের পার্কিং এরিয়ায় গাড়ি পার্ক করে ঢুকে পড়ে। নিজেকে যতটা সম্ভব আড়ালে রেখে ও অনুসরণ করে সোহমকে। লিফটে সোহম ছয়তলায় উঠে যায়। পাশের লিফটে মোনামিও ছয়তলায় এসে পৌঁছায়। পা টিপে টিপে সোহমকে অনুসরণ করে ও এক জায়গায় গিয়ে দাঁড়িয়ে দেখে হলের মাঝখানে দাঁড়িয়ে সোহম হোটেলের কিছু কর্মচারীকে নির্দেশ দিচ্ছে। রুদ্ধশ্বাসে মোনামি শুনতে থাকে। ঠিক তখনই একটা হাউসকিপিং স্টাফ মোনামিকে দেখে বলে, ম্যাডাম, আপনি এখানে কি করছেন? কাউকে খুঁজছেন? হাউসকিপিংয়ের ছেলেটির গলা শুনে অসম্ভব ভয় পেয়ে গেল মোনামি। এক্ষুনি যদি সোহম এদিকে আসে তাহলেই ওকে দেখে ফেলবে। আর এক মুহূর্ত অপেক্ষা করে না মোনামি, দ্রুত পায়ে সিঁড়ির দিকে এগিয়ে যায়। হাউসকিপিংয়ের ছেলেটি আটকানোর চেষ্টা করে মোনামিকে, জিজ্ঞেস করে, আরে কি হলো ম্যাডাম, চলে যাচ্ছেন কেন? আরে শুনুন তো। চিৎকার শুনে সোহম আর অন্যান্য স্টাফেরাও এসে পড়ল। কি হয়েছে, এত চেঁচামেচি কিসের? একজন ভদ্রমহিলা এখানে দাঁড়িয়েছিলেন স্যার, কাকে খুঁজছেন জিজ্ঞেস করতেই চলে গেলেন। তোমার এই অপূর্ব শ্রীমুখ দেখে ভয় পেয়ে পালিয়েছে। সোহম পকেট থেকে দুটো 500 টাকার নোট বার করে ছেলেটির হাতে দিয়ে বলল, তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে, ঠিকঠাক করতে পারলে আরও দুটো পাবে। এই বলেই নিজের জামার পকেট থেকে একটা ছোট্ট চিরকুট বার করে ছেলেটির হাতে দিয়ে বলে, এই চিরকুটটা একজন ম্যাডামকে দিতে হবে। নিজের মোবাইল থেকে অমৃতার ছবি বার করে ছেলেটিকে দেখালো। সে এক গাল হেসে বলল, কোনো চিন্তা করবেন না স্যার, ঠিক জায়গায় পৌঁছে যাবে চিরকুটটা। রিসোর্ট থেকে বেরিয়ে মোনামি নিজের গাড়িতে বসে অপেক্ষা করছে। একটু পরেই সে দেখল গাড়ি নিয়ে রিসর্ট ছেড়ে বেরিয়ে গেল সোহম। মোনামিও এক মুহূর্ত অপেক্ষা না করে ওকে ফলো করতে শুরু করল। মেজাজ ফুরফুরে সোহমের। নিজের খুব ক্লোজ বন্ধুদের সাথে তার অপূর্ব সুন্দরী নতুন বান্ধবীর পরিচয় করাবে বলে প্ল্যান করছিল। তাই সন্ধে 6টার সময় সে নিজের বন্ধুদের রিসর্টের পার্টিতে আসতে মেসেজ করল। কিন্তু গাড়ি চালাতে চালাতে মেসেজ করায় খেয়ালও করল না যে তার পাঠানো মেসেজটা মোনামির মোবাইলেও গেছে। মোনামি মনে মনে ভাবছিল, কে সেই মেয়ে যার জন্য এত কাঠখড় পোড়াচ্ছে সোহম। ভাবতে ভাবতেই ওর মোবাইলে সোহমের মেসেজ ঢুকল। নোটিফিকেশনে সোহমের নামটা দেখেই দ্রুত হাতে মেসেজটা খুলে ফেলল ও। সন্ধে 6টায় ওকে রিসর্টের পার্টিতে ইনভাইট করেছে সোহম।
মোনামির মনে হল এতক্ষণ সে মিছিমিছি সোহমকে সন্দেহ করছিল। সোহম এইসব আয়োজন মোনামির জন্যই করছে। হয়তো আজকে বিকেলের পার্টিতে ও মোনামিকে বিয়ের জন্য প্রপোজ করবে। ভাবতেই মনটা আনন্দে ভরে গেল মোনামির। মোনামি স্থির করল সেও সোহমকে একটা সারপ্রাইজ দেবে। সোহমের বহু প্রার্থিত ওই ফার্মা কোম্পানিটা আজ সন্ধ্যের পার্টিতে উপহার দেবে মোনামি। মোনামি অমৃতার নম্বর ডায়াল করল। নিজের হোটেলের রুমে বসে অমৃতা তখন হিয়াকে স্কুলের প্রজেক্ট ওয়ার্ক করাচ্ছিল। তখনই অমৃতার মোবাইলে মোনামির ফোনটা এলো। তোর ওই ফার্মা কোম্পানিটা আমার নামে করার জন্য তোর কি চাই বল? তুই যত টাকা চাস আমি দিতে রাজি আছি, কিন্তু ওই কোম্পানিটা তোকে আজকে আমার নামে করতেই হবে। আমার যেটুকু রোজগার তাতে আমার আর আমার মেয়ের খুব ভালো মতো চলে যায়, তাই আমার কোনো টাকা পয়সার দরকার নেই। আর ওই ফার্মা কোম্পানিও আমি তোর নামে করব না। কি ভেবেছিস এইভাবে তুই আমাকে সোহমের থেকে দূরে সরিয়ে রাখতে পারবি? ওই কোম্পানি আমার নামে না করলে সোহম আমাকে বিয়ে করবে না ভাবছিস তো? তাহলে নিজের ভুল ভাঙার জন্য আজকে এলগিন রিসর্টের ইভিনিং পার্টিতে চলে আয়। নিজে চোখেই দেখিস কেমন করে রানীর মতো আমাকে সোহম প্রপোজ করবে বিয়ের জন্য। আমার কোনো ইন্টারেস্ট নেই। ফোনটা কাটার আগেই মোনামি বলে উঠল, তোকে আমি তোর থেকেও বেশি চিনি বুঝলি? তোর জীবনের অনেক এমন ঘটনাও জানি যা তুইও জানিস না। যদি জানতে চাস তবে আজ বিকেলে চলে আয়, নিজে চোখে সবটা দেখে নে। বলে মোনামি ফোনটা কেটে দিল। ওর মাথায় মোনামির শেষ কথাগুলো ঘুরপাক খাচ্ছে। ওর জীবনের অজানা কোন অধ্যায়ের কথা জানে মোনামি? এই ফার্মা কোম্পানির ব্যাপারে, নাকি তার হারিয়ে যাওয়া ছেলের ব্যাপারে? আর তখনই বাইরে ডোরবেল বাজে। হিয়া দৌড়ে গিয়ে দরজা খুলে দেখে বাইরে দাঁড়িয়ে আছে হাউসকিপিংয়ের লোক। হাউসকিপিং ম্যাম, ঘরটা পরিষ্কার করব। হিয়াও ঘাড় হেলিয়ে হেসে ভিতরে আসতে ইশারা করল। ঘরে ঢুকে হাউসকিপিংয়ের ছেলেটি আর চোখে বেশ কয়েকবার অমৃতার দিকে তাকাল। অমৃতাও ব্যাপারটা খেয়াল করেছিল। সে বলল, কিছু বলবে? হাউসকিপিংয়ের ছেলেটি এক গাল হেসে সোহমের দিয়ে যাওয়া চিরকুটটা এগিয়ে দিল অমৃতার দিকে। অমৃতা ভাবল এটা বোধহয় হোটেলের কোনো bill. Have a nice day ma'am বলেই বেরিয়ে যায় হাউসকিপিংয়ের ছেলেটি। দরজা বন্ধ করে চিরকুট খুলতেই আশ্চর্য হয়ে গেল অমৃতা। তাতে লেখা, বন্ধুত্বের দাবিতে আজ বিকেল 6টায় আমন্ত্রণ রইল এলগিন রিসর্টের পার্টি রুমে। অপেক্ষা থাকব মিস শালিনী মিত্র। লেখা দেখেই অমৃতা বুঝতে পারে এইটা সোহম পাঠিয়েছে। কিন্তু সোহম তো মোনামিকে বিয়ের জন্য প্রপোজ করবে বলে পার্টি দিয়েছে, তবে সেখানে অমৃতাকে ডেকেছে কেন? ঠিক কি করতে চাইছে সোহম? তাহলে কি ও অমৃতার সত্যিটা জেনে গিয়েছে?
জানতে হলে আজই ডাউনলোড করুন pocket fm এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.